রাজ্যে তিন দিন ব্যাপী লালন এবং ফোক ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। আজ রবীন্দ্র শতবার্ষিকী ভবনের এক নম্বর হলে তার উদ্বোধন হয়। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, ছিলেন সুব্রত চক্রবর্তী, ছিলেন সাংবাদিক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব সেবক ভট্টাচার্য, রতন বিশ্বাস সহ অন্যান্য অতিথিরা। লালন সঙ্গীত প্রেমী এবং শিল্পীগণ উপস্থিত ছিলেন। স্বর্ণশেখরে তুমি স্মারক সম্মাননা প্রত্যেক বছর একজনকে প্রদান করা হয়। এবছর এই সম্মাননাটি প্রদান করা হয়েছে সাংবাদিক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব সেবক ভট্টাচার্যকে। আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে দেখা গেছে যে লালন গান এবং লোকগীতির আয়োজন করা হয়েছিল, যেখানে প্রত্যেকেই যে যার মতো করে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। তবে আজকের এই অনুষ্ঠান থেকে উদ্যোক্তা পরেশ সরকার কি বলছেন শোনাবো।
আমাদের লালন ও ফোক ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে, যার পরিচালনায় রয়েছে Lalon and folk culture foundation Paschimbanga ও ত্রিপুরা শাখা সকল সভ্যবৃন্দ। এই অনুষ্ঠানের মধ্যে আমরা মানুষকে জানাতে চাই লালন গান এবং বাউল ভাটিয়ালি যেন মানুষের কাছে জনজাগরণের বার্তা হয়ে ওঠে। আগামী দিনে এর বিশেষ রূপরেখা জন জনসমক্ষে এগিয়ে নিয়ে আসতে পারে আমাদের নবপ্রজন্ম। তাই আমাদের এই প্রয়াস, আমরা এর পুনরুদ্ধারের জন্য লোকসংস্কৃতি এবং লোকগান তথা লালন গানের পুনরুদ্ধারের জন্য আমরা এই প্রয়াস গ্রহণ করেছি। এই সার্থক এবং সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করলাম। নমস্কার।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। তবে সে বিষয়ে রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস তিনি কি বলছেন শোনাবো।
কৈশোর শৈশব পাড়িয়ে যৌবনে পা রাখতেই মানুষের হৃদয়কে আলোড়িত করে সমুদ্রের ঢেউ যেভাবে নিজের জায়গাটা দখল করে, ঠিক তেমনি ভাবে যেমন মানুষের হৃদয়ে তারা জায়গা করে নেয়, এমন কিছু ব্যক্তিত্ব আছে যাদেরকে তাদের জন্মের কারণে নয়, তাদের কর্মের কারণে, তাদের ব্যক্তিত্ব কৃতিত্বের কারণে সমাজ এবং মানুষ তাদেরকে চিরদিন স্মরণে রাখে। আমি বিশ্বাস করি এদের মধ্যেই একজন অন্যতম এবং অনবদ্য ব্যক্তিত্ব, প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব লালন শাহী বা লালন ফকির, যার কৃতিত্ব এবং ব্যক্তিত্ব বিশেষ করে বাঙালি এবং আমাদের পশ্চিম বাংলা, বর্তমান বাংলাদেশ এবং ত্রিপুরা, আসাম সহ বাঙালি কৃষ্টি সংস্কৃতি যেখানেই রয়েছে তার বাইরেও আজ লালন ফকিরের অবস্থান বা তার এক্সিস্টেন্স কিন্তু আমরা খুঁজে পাই।
আপনারা শুনলেন মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য। তবে এবছর যে সম্মাননাটি প্রদান করা হয়েছে, অর্থাৎ সাংবাদিক তথা সাংস্কৃতিক ব্যক্তিত্ব সেবক ভট্টাচার্য, তিনি কি বলছেন শোনাবো।
আরো বেশি উদ্যোগ থাকলে এই হল পূর্ণ হওয়ার কথা। লোকগীতি আজ মানুষ শুনে, কিন্তু ওনাদের ধন্যবাদ জানাই। ত্রিপুরাতেও ওনাদের সাথে যারা যুক্ত আছেন ধন্যবাদ জানাই আমাদের সেই লালন সাঁইকে প্রতি বছর কর্মসূচির মাধ্যমে প্রতিপালন করার জন্য। আমাদের কাছে যেমন রবীন্দ্রনাথ, আমাদের কাছে যেমন কাজী নজরুল, আমাদের কাছে যেমন আব্বাস উদ্দিন, আমাদের কাছে তেমনি লালন সাঁই। লালন সাঁই বাঙালি জাতির পরিচয় ঘটিয়েছে। আজকের দিনে লালন সাঁইকে আবার স্মরণ করছি, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সামনে যারা আছেন, শুধু গানটা শোনা না, গানটার অর্থ বোঝা, সমাজটাকে বোঝা। এই সমাজের অংশ হচ্ছে লালন সাঁই। এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য লালন ফকির কোথায় জন্মেছেন, কোথায় পালিত হয়েছেন, সেই লালন সাঁই আজকে রবি ঠাকুরের মতো লালন সাঁইও আমাদের কাছে প্রেরণা। সবাইকে ধন্যবাদ।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। তিন দিন ব্যাপী লালন এবং ফোক ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে, যেখানে আজ ছিল উদ্বোধন। উদ্বোধক হিসেবে সেখানে মন্ত্রী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন এবং একে একে প্রত্যেকে এই অনুষ্ঠানের তাৎপর্য তুলে ধরেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।